Hello friends, Eid Mubarak हो सबको।
Hello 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 friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকলকে জানাই হ্যাপি Eid, শুভ রমজান ঈদের শুভেচ্ছা সকলকে জানাই। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবেন। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে দুদিন আগের ভিডিও। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আমার মা, মানে আমার শাশুড়ি মা আর কি, আমাদের যত আর কি মুসলিম ভাই বোনেরা আছে, তো তাদেরকে মানে ঈদের ইফতেহার করান আর কি। তো সেটাই আর কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এবছর প্রত্যেক বছরই দেওয়া হয়, তো সেরকমভাবে তো আর ভিডিও করা হয় না বা এই ফটো তোলা হয়, বাট তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি কোনো দিন হয়তো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে মা কিভাবে করে। আমাদের ফ্যাক্টরিতে যাওয়া হয়নি, এইখানে বাড়ির ফ্যাক্টরিতে আর কি যারা যারা আছেন তাদেরই তোমাদের সামনে তুলে ধরছি। কেন এখনও অনেকেই আছে যারা ক্যামেরার সামনে এখনও আসতে চায় না, আমি ঠিক করে ক্যামেরা মানে ভিডিও করতে পারি না এখনও ভয়ের চোটে। তো যাই হোক, তো যেটুকানি করেছি, যেটুকানি পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা সবাই ভালোভাবে Eid কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। কেন আমরা মনে করি যে ঈশ্বর এক এবং অবিনশ্বর, তাই ভগবানকে কখনো আলাদা করা যায় না। আমি সব ধর্মে বিশ্বাস করি এবং আমার বাড়ির লোকও তাই। তো চলো শুরু করে দিই, দেখিয়ে দিই তোমাদেরকে কী কী করেছি আমরা।
তো দেখো এখানে ফ্রেন্ডস মা সব অলরেডি আনিয়ে রেডি করে রেখেছে। তো এইভাবেই আর কি মা আর কি ফল, তারপর খেজুর, ভাজা, তারপর টাকা দিয়ে সবাইকে আর কি দেয়। তো এখানে আজকে না তোরা বলেছে যে তোরা নাকি ভিডিওটা করবে, তো এদিকে টিভি চলছিল আর মানে আমি বুঝতেও পারছিলাম না যে কি করবে ব্যাপারটা। ও নিজে নিজেই সব কিছু করেছে, কারণ আমি না তখন সামনে ছিলাম না, তাই ও নিজে নিজেই সব কিছু করছিল। আর বেচারি ফটো তুলতে ভুলে গেছে, কি করা যাবে আর। এবার দেখো ওখানে কি কি দিয়েছে সেটা এবার ও বলবে, তোমরা ওর থেকেই শোনো যে ও কি কি সাজিয়েছে। এইসব আয়োজন না মা করতে খুব ভালোবাসে, আর মায়ের থেকেই আমরা আস্তে আস্তে শিখছি।
এখানে আছে হচ্ছে প্রথম কলা, তারপরে কলা আছে, তারপরে আছে হচ্ছে কি দাদি, আরে দাদি মাম্মা
হ্যাঁ, কলা, খেজুর,
খেজুর আছে, তারপর হচ্ছে এই দিকটা তরমুজ আছে,
তরমুজ, সিঙ্গারা আছে, আলুর চপ আছে,
চিনারা আছে, আলুর চপ আছে, কলা আছে, সন্দেশ আছে, রসগোল্লা আছে, আর 100 টাকা আছে।
সন্দেশ আছে, রসগোল্লা আছে, আর 100 টাকা আছে। সর।
প্রতি বছর এইভাবেই মা আর কি ঈদের ইফতিয়ার করান সবাইকে। তো এইটুখানি ছোট জিনিস তোমাদের কাছে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটা Subscribe করে আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে Eid কাটিও। টাটা।